Anga nangko namega. আমাদের ভাষাতে যদি বকা দেয়, যে মানুষটা ভালো না খারাপ যদি বকা দেয়, তারা তো সেটা বোঝে না। কিন্তু
আমরা আজ আসছি জামালপুরের গারো পাহাড়ে। আজকে আমরা দেখব, গারোদের একটা ভাষা থাকে, ভাষাটার নাম হচ্ছে মান্দি ভাষা। তো আজকে আমরা ওনার মুখ থেকে ওনাদের মান্দি ভাষা আমরা শুনবো। আপনি কেমন আছেন?
Name donga.
Name donga. আমরা যে আপনাদের বাড়িতে ঘুরতে আসছি, আপনার মেহমানদের কি বলেন আপনারা?
Chatchi.
আচ্ছা, যদি আমরা এই কথাটা বলি যে আমি তোমাকে ভালোবাসি।
Anga nangko namega.
কি কি, আবার একটু বলেন।
Anga nangko namega.
Anga?
Nangko.
Nangko.
Namega.
Nangega.
Namega.
Namega.
মানে এটা হচ্ছে বাংলা অর্থ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি।
ও, আমি তোমাকে ভালোবাসি না, এটা যদি বলি তাহলে?
Name nikja.
Name nikja.
ও। আমাদের ভাষাটা কোথায়? আমরা তো আমাদের মান্দি ভাষাতে, মান্দিদের সাথে মান্দি ভাষায় কথা বলি, আর মুসলমানের সাথে মুসলমানের ভাষায় কথা বলি, কিন্তু আমাদের ভাষা তো আদিবাসী তো আমাদের আছে এখনো।
আচ্ছা, আপনারা যে কথা বলতেছেন, তো দেখা গেছে, বাঙালি যেগুলা ব্যক্তি আছে, মানুষ আছে, তারা তো তাদের আলাদা একটা চাহিদা থাকে কিন্তু, যে আসলে আপনারা কি বলতেছেন, ওই রিয়াকশনগুলো আপনাদের কাছে কেমন লাগে? যখন আপনাদের দিকে তাকিয়ে থাকে, তখন আপনাদের কেমন লাগে?
খারাপ লাগে।
কেন খারাপ লাগে? এই কারণটা যদি একটু বলতেন।
কারণটা হচ্ছে আমরা হচ্ছে খ্রিস্টান, আমাদের প্রতি অনেক, মানে যারা মুসলমান তারা কিন্তু অনেক প্রতি খ্রিস্টানদেরকে দিকে দেখে তাকায় থাকে, অনেক ধরনের বাজে কথাও বলে। কিন্তু আমরা বাংলা ভাষা তো আমরা সবকিছুই বুঝি, কিন্তু আমরা যে আমাদের ভাষাতে যদি বকা দেয় কি যে মানুষটা ভালো না খারাপ যদি বকা দেয়, তারা তো সেটা বোঝে না, কিন্তু আমার চোখে খারাপ লাগে।
কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের যে ছোট বাচ্চাগুলা রয়েছে, এই বাচ্চাগুলা আপনাদের বাংলা ভাষাও শেখাতে হয়, আবার এই মান্দি ভাষাটাও কিন্তু শেখাতে হচ্ছে কিন্তু। তো শেখাতে হওয়ার পর ওই সময় আপনাদের বাচ্চাটাকে আপনি কিভাবে ভাষাটা শেখান আর কি?
ওই বাচ্চাটা বাংলা ভাষা নিজে নিজেই পারে, কিন্তু মান্দি ভাষা যদি মায়ের পেট থেকে যখনই হয়, তখন যখন বোঝে, বাচ্চাগুলো বয়স হয়েছে, বুঝতেছে, তখন তারা ওইভাবেই একা একাই মান্দি ভাষাগুলোই
আচ্ছা, আমাদের বাংলা ভাষার ভিতরে যে আপনার যে অক্ষর বর্ণমালাগুলো আছে, আপনাদের মান্দি ভাষায় কি এরকম বর্ণমালাগুলো আছে?
হ্যাঁ, আছে।
লিখতে পারেন?
লিখতে পারি না, যারা পারে তারা লেখে, কিন্তু যারা পারে না তারা লেখে না। কিন্তু ওই আমাদের মান্দি ভাষাতে যে কথাবার্তা বলে, হাচিক ভাষা যেটা বলে, কিন্তু আমরা যে হাচিক ভাষায় কথা বলি আমাদের মান্দিদের সাথে, কিন্তু মুসলমানের সাথে বাংলা ভাষাই বলি, এরকমই। কিন্তু বাচ্চাগুলো পারে, ছোট থেকেই পারে।
ও, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আবার দেখা হবো আপনাদের সাথে নতুন একটা পর্ব নিয়ে। আমরা আজ ঘুরতেছি গারো পাহাড়ে। Thank you.